হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনার দোয়ায় আমিও ভালা আছি। আজকে হান্দেশ করর, চিনির হান্দেশ। ওই দেখউক্কা তেলর ছাড়া অইছে, চিনি দি গুলা গুলিয়া ময়দা দি হান্দেশ। খাইতেও খুব স্বাদ গাইজ, কিতা কইতাম আপনারারে। ও দেখউক্কা ফুলি ফুলি উঠের গুড়ের হান্দেশর লাখান। তো আমি একটা খাইয়া দেখি কিলা লাগে। গাইজ, খুব জোর জোর অইছে, খাইতেও খুব স্বাদ লাগে। খাইতেও খুব স্বাদ গাইজ, কিতা কইতাম আপনারারে। তো গাইজ, ওই দেখউক্কা ফুলি ফুলি উঠের। আর আমার চিনির হান্দেশ খাইতে খুব স্বাদ লাগে, আমি খাইলাম এখনো। ও দেখউক্কা লাল লাল অই গেছে। অনেক সুন্দর লাগে গাইজ, কিতা কইতাম আপনারারে। তো গাইজ, সকলে আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু। ও দেখউক্কা, আর পুরা ভিডিও দেখার অনুরোধ রইল গাইজ। একটু পানি খাইলিছি। আর খুব স্বাদ লাগে, এখন চা দি টেস্ট করমু কিলা লাগে, খাইমু ইনশাল্লাহ। এখন পিঠা ভাজা অই যাউক। হান্দেশ খুব ভালা লাগে। তো গাইজ, ইটার ভিতরটা অনেক নরম, সফট, একেবারে টিপা মারলে মানে ফাটি যায়। আর একটা দিলাম, কাপ দি দেওয়া লাগে, আর নাই মানে একটু জই দিব, ফুলতো নায়। ইটা মাপ মতো দেওয়া লাগে, আর নাই বড় ছোট অই দিব। আর বড় ছোট অইলেও কুন্তা নাই গাইজ, ইটা তো আমরাও খাইতাম ঘরর মানষে। আর কুটুম আইলে গাইজ, ইটা দিলে কুটুম অকল যে খুশি অইন, আমি দেখছি। আরেকটা আছে নুনর হান্দেশ, ছই পিঠা, তার বাদে পানি পিঠা একটা আছে, একটা দুধ দি খাওয়া লাগে। তো গাইজ, ছই পিঠা দেখাইমুনে আপনারারে কিলা করইন, খুব ভালা লাগবো, দেখবা নে আপনারা। হাতর গাতাত লইয়া খাই দি। আরেকটা আছে রুটি পিঠা, আরো অনেক ধরনর পিঠা আছে। ওই দেখউক্কা। তো গাইজ, আরেকটা আছে ভাপা পিঠা, একটা বেশি ওয়াজো উঠে, আমি খাই ওয়াজ থাকি কিনিয়া। তো গাইজ, ও দেখউক্কা, আমার বড় ফুফু আইছলা দেশো, মানে লন্ডন থাকি। তো আমার বড় ফুফু আইয়া তুলছইন, তান চ্যানেলটা দেখবা আপনারা। আমার ফুফুর চ্যানেলর নাম রাবিয়াস ওয়ার্ল্ড, সকলে দেখবা। আমার ফুফুয়ে রেসিপির ভিডিও দেইন, খুব ভালা লাগবো। আর আমার ফুফুরও বড় চ্যানেল, অনেক বড়। আর আমি এখনো ছোট আছি, ইনশাল্লাহ সকলর সাপোর্টে বড় অইমু।
একদিকে আমার আম্মে মানে কি তেল থাকি তুলরা, আর একদিকে আমি খাইরাম। ওই দেখউক্কা, এগুলা খুব নরম, খাইতেও ভালা লাগে। ইটা বহুত আগে দেখছিলাম আমি বানানি, আরো মানে প্রতিদিন অয়, আমি ইটা যাই না উন্দালো, এরলাগি দেখিও না, আর আইজ দেখলাম। তো গাইজ, এগুলা তেলো ভাজিয়া খাওয়া খুব ভালা, খাইতে স্বাদ লাগে আর কি, আর বেশি তেলও খাওয়া ভালা নায়। আর আমি যে কইরাম আপনারারে বেশি তেল খাওয়া ভালা নায়, আর এগুলা কিন্তু ডুবা তেল ছাড়া অয়ও না, বেশি তেল ছাড়া অয় না। ও দেখউক্কা। ও দেখউক্কা গাইজ, খুব সুন্দর লাগে। তো গাইজ, দেখতে থাকউক্কা, আমি হেরান লাগে আমার।
তুমি মাতো আসলা কইতে মাতিলা কইছে ঘুরাইছে।
তো গাইজ, দেখউক্কা খুব স্বাদ লাগে। এখন আবার দিবা কাপ দি। খুব স্বাদ লাগবো গাইজ। লাগেরও, স্বাদ লাগবো কিতা কইতাম আপনারারে, লাগেরও। খাইরাম তো। আব্বু ইনো আছলা না, আব্বুরে ডাক দিয়া আমি আইন লাইছি খাওয়ার লাগি। খুব ভালা লাগের গাইজ। আর আপনারা কইতা পারইন ইটার গুলা কিলা গুলা লাগে, আমি কই আপনারারে। প্রথমে ময়দা, চিনি দিবা, আর পানি দি একটু একটু করি মানে আর কি লাড়ি দিবা, তো অই যিবো। আর কুনটা দেওয়া লাগতো নায়। অবশ্যই। বেশি নরম অইতো না, বেশি শক্ত অইতো না, মানে মিডিয়াম থাকতো।
মজা লাগছে, হইলে মোর কাছে লাগছে কি লাগে, এমন একটা সুবিধা লাগছে।
লাল অইলে মজা।
এগুত গুড়ি বলে ফুরাই দিছে না, কিতার লাগি?
এগু তো ময়দা আর চিনি।
এগুত খালি ময়দা চিনি।
আরো বড় কড়াই অইলে গাইজ, ইটা তিন চাইরটা এখানো দিয়াও তুলিলিলা একলগে। আর একটু ছোট কড়াই লাগি একটা একটা করি দেওয়া লাগে।
কিন্তু মিঠা বেশি।
ও দেখউক্কা, তো গাইজ দেখতে থাকউক্কা।
সামান্য কাটি গেছে। ময়দা তো কিছু জুতা।
তো গাইজ, আপনারা অনেকে কইতা পারইন, খনে আমি ট্রাভেল ব্লগ দেখাই, খনে আমি মাছ মারার ভিডিও দেখাই, কারণ আপনারা দেখতা পারবা Ayan Ahmed my mix লেখা, লাস্টে মিক্স লেখা, সব কিছু থাকবো একটার মাঝে, এভরিথিং। সব কিছু যদি ছাড়ি, তাইলে আপনারারও ভালা লাগবো, কারণ রান্দার ভিডিও প্রতিদিন দেখবা আপনারা, বিরক্ত লাগতে পারে, এর লাগি আমি সব কিছু ছাড়রাম আপনারার লগে মিলাইয়া। দুই দিন দেখবা যেমন রেসিপির ভিডিও, দুই দিন দেখবা ট্রাভেল ব্লগ, আটরাম ওবায়দি তুলরাম, দেখাইরাম, ওরকমও চলবো আমার ভিডিও। থামতাম নায় আমি, আমার সামনে যত বাধাও হোক না কেন, আমি থামতাম নায়, আপনারারে দেখাইয়া যাইমু। তো গাইজ, আমার সব দিকেও আমি ঠিক রাখমু, পড়ালেখাও করমু, আপনারার লগে ভিডিও শেয়ার করমু, সব কিছু আমি করমু ইনশাল্লাহ মিক্স। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা।
শেষ।
তো গাইজ, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও দিলাম নতুন নতুন ভিডিও দিলাম, ইনশাল্লাহ দিমু। দুই প্লেট হয়ে গেছে। তো আজকে আমি আর বেশি কথা বাড়াইলাম না, পুরা ভিডিওটা আপনারা দেখলা, ইনশাল্লাহ ভালা লাগবো। তো আজকের মতো ভালা থাকুক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, আল্লাহ হাফিজ গাইজ।